ব্যাক করবো আমি আজকে বলে দিই, তৌহিদ আফ্রিদি যখন ব্যাক করবে ইউটিউব কমিউনিটি কিন্তু ওই দিন আগুন জ্বলবে, আগুন আগুন। আমি দুই পয়সা বিজনেসটা দাঁড় করাইতেছি বা চাই করছি লাইফে, সব আফ্রিদি ভাই অনুদান, আফ্রিদি ভাইয়ের অবদান। কত মহল আইবো আর যাইবো, কিন্তু king is back, king back করবে। মানে মা বাপ মনে করো, আমার মা বাপ কেন বলছি, আমার ঢাকা শহর কোনো আমার মানে আমার ফ্যামিলি মেম্বার থাকে না, ও আমার গার্ডিয়ান, ও আমার ফ্যামিলি মেম্বার। আমার ফ্যামিলির নিয়ে কেউ কথা কইবে এটা আমি তো নিতে পারবো না। আমার কথা হয়েছে এই যে এ সব পোলা, তুই যে কথাগুলা কইলি যে তৌহিদ আফ্রিদি কোথায় ইনকাম আয়, তৌহিদ আফ্রিদি কেমনি ইনকাম, কি ইনকাম, কয় ইনকাম, তুই তৌহিদ আফ্রিদি সম্পর্কে কি জানো?
বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু এর বাঘের মতো ডরাই। আমি না, আমাদের টিমে সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই। সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো, সবাই রে তার অফিসে ডাকাইতেছে। যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায় না, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিটাইতো। পাঁচই আগস্টের পরে দুই মাস তিন মাসে আসে নাই, তখন আল্লাহ আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি। আমরাও তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না। আরে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এসব হারামি। আল্লাহ কি আমরা ছাড় দিব? এসব কারণে তো আল্লাহ আমরা ছাড়ে।
ভাই আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি, আমি জানি আমার তুই অনেক কষ্ট দিবি,
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝলাম, আমি আপনারা কি করলাম, কি ক্ষতিটা করলাম?
দিবি, আমি জানি।
আচ্ছা কোন দিক দিয়ে মানে দিই আপনি আমার এটা কোন, আমি আজ পর্যন্ত কি করলাম কোন?
ঠিকই আমার সাথে একদিন পোল্টি মারবি, ঝগড়া হবে, দূরে চলে যাবি, জানি যেদিন আমার ফেম থাকবে না, নাম থাকবে না, ঠিক আছে।